এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, এটা একটু ওল্ড মডেলের, দেখি টায়ারটার দাম কত চাই ভাই।
না, অত আগাতে নেই।
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে তিনটা আনছে।
তিনটা আনছেন।
জি
এখানে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, এটা ওটা ওল্ড মডেল তাই না ভাই?
জি, এটা হচ্ছে সতেরো মডেল, কুষ্টিয়ার কাগজ করা,
কুষ্টিয়ার কাগজ, ফুল টাকা না হাফ টাকার?
হাফ টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার নাম্বার আছে না?
জি জি, কুষ্টিয়ার নাম্বার, এই যে কুষ্টিয়ার নাম্বার করা।
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ। এটা দাম দিচ্ছেন কত ভাই?
জি জি জি, এটা দাম দিয়েছে নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই আরটিআর।
জি
আচ্ছা ঠিক আছে, এটা কম বেশি তারপরে করা যাবে।
জি জি, আসলে কম বেশি করা যাবে, ওটা কোনো বিষয় না।
আচ্ছা ঠিক আছে। আর একটা দেখতে পাচ্ছি এখানে H F deluxe Hero.
Hero H F Deluxe new model, তেইশের গাড়ি।
আচ্ছা H F deluxe দু হাজার তেইশের গাড়ি।
জি,
আচ্ছা গাড়ি কোনো কাগজ কাজ আছে নাকি ভাই?
গাড়ির কুষ্টিয়া ব্যাংক ড্রপ করা, তাছাড়া এমনি কোনো কাজ নেই, খালি নেবেন আর চালাবেন।
আচ্ছা ঠিক আছে। আর আরটিআর কত হাজার কিলো চলছে এটা?
আর টিআরে সেটা দেখতে হবে, মেবি আমার খেয়াল নাই।
দেখ
একষট্টি হাজার।
একষট্টি হাজার চলছে, একষট্টি হাজার।
জি জি,
এখন মূলত কোনো মিটার টেম্পারিং করা নেই তাহলে, মানে অরিজিনালটা আছে তাই তো?
না না, মিটার কোনো টেম্পারিং করা নেই, অরিজিনালটা আছে।
আচ্ছা ঠিক আছে। এটা এটার দাম দিচ্ছেন কত এইচএফ ডিলাক্স?
এইচ এফ ডিলাক্সের দাম চাচ্ছে নব্বই হাজার।
মাত্র নব্বই।
জি জি, এটা তেল সাশ্রয়ী গাড়ি, এটা হাফ টাকার কাগজ, কুষ্টিয়ার ব্যাংক ড্রপ করা।
এটা তেল সাশ্রয় গাড়ি তো ভাই, তাই না? এটা হাফ টাকার কাগজ। কোন জেলা শোরুম ভাই?
এটা হচ্ছে কুষ্টিয়া রয়্যাল অটোস।
রয়্যাল অটোস তাই তো?
জি, তিরমণি শোরুম, ছয় হাজার কিলো চলা এটা।
আচ্ছা গাড়ি ছয় হাজার কিলো চলছে তাই তো?
জি জি জি,
নব্বই চাচ্ছেন দাম। আর একটা দেখতে পাচ্ছি হাল্ক, হান নাকি Hulk A B S, সামনে ও মেহেরপুর।
Hunk A B S double disc, A B S double disc, মেহেরপুরের কাগজ করা। জি জি, হাফ টাকার কাগজ।
হাফ টাকা না ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ। গাড়িটা দেখায় আপনাদের। এটা কত সিসির বাইক ভাই?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ সিসির গাড়ি তাই না?
জি জি,
আচ্ছা ঠিক আছে। এটার দাম যাচ্ছেন এক লাখ
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার চাচ্ছেন। মেহেরপুর নাম্বার, নাম্বার ফুল টাকা না হাফ টাকার কাগজ?
জি জি, মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ। এটা চলছে হচ্ছে এগারো হাজার সামথিং।
এগারো হাজার সামথিং চলছে তাই তো?
জি, নয়শো আঠেরো।
এগারো হাজার নয়শো আঠারো কিলো চলছে। এখন ভাই, এখন বাইরে জেলা থেকে যদি কেউ নিতে চায় আপনার থেকে বাইক কিভাবে নেবে, বা
জি জি জি, বাইরের জেলা থেকে নিতে চাইলে কুষ্টিয়া লাইনে বটতলাতে আসতে হবে, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, আমার নামটা মোহাম্মদ আল আরাফাত কাউসার, আমার contact number zero one eight একাত্তর তেইশ পঁচিশ তিয়াত্তর,
আপনার নামটা বলেন আগে। আচ্ছা আপনার নাম্বারটা বলেন। আচ্ছা আপনার শোরুম কোথায়?
কুষ্টিয়া লাইনে বটতলা, লাইনে বটতলা।
কুষ্টিয়া বটতলা, এক কথায় কুষ্টিয়া চিনে একবারে চিনে, চুয়াডাঙ্গা না চিনলে কুষ্টিয়া জেলা চিনে।
জি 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 জি, ওইখানে আমার শোরুম।
আচ্ছা ওখানে আপনার শোরুম তাই তো? মানে এক দোকান আছে আর কি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, যদি কেউ পছন্দ করে আর গাড়ি যদি কেউ নেয় তাহলে আপনার নাম পরিবর্তন কি আপনারা নিজেরা করে দেন?
তাহলে অবশ্যই এসে নিয়ে যাবে। জি জি জি, আমরা নিজেরাই করে দিই, না না ঝামেলা নেই এটাতে।
মানে ঝামেলা নেই, যা যা নিবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট, এটা পুরাতন বাইকের হাট। এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায়।
আপনারা তো জানেন চলমান পরিস্থিতি, কারফিউর ভিতরে দিয়ে হচ্ছে আজকে হাট বসছে। এখন দেখি আজকে বাইকের মানে দাম কেমন। এখানে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে জিক্সার থেকে এবং আরটিআর সব রকম গাড়ি পাওয়া যায়। এখন আপনাদের দেখাবো আজকে কোন বাইকের কেমন দাম। তো চলুন দেখি আজকে হাটটা পরিদর্শন করে টোটাল। টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, গাড়িটার দাম কেমন চাই দেখি ভাই। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, দুইটা আনছি ভাই।
কয়টা আনছেন গাড়ি? এটা দুইটা আনছেন। টিভিএস রাইডার এটা তো আপনার নাকি?
জি জি,
টিভিএস রাইডার কত সালের মডেল এটা?
এটা তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল।
জি,
আচ্ছা, দু হাজার তেইশের মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাই?
ফুল টাকার কাগজ ভাই।
ফুল টায়ার কাগজ, Chuadanga number, Chuadanga number, full tyre কাগজ, তেইশের মডেল, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, আঠারো হাজার ভাই। জি, না না, জি, এক হাতের গাড়ি, এখনো ফার্স্ট মালিক। আমার বড় ভাইয়ের গাড়ি। জি, না না, দাম দিচ্ছে এক লাখ তিরিশ হাজার, কম আছে।
এক লাখ তিরিশ কম আছে তাই তো?
জি, আরো কমানো যাবে। জি,
চলছে কত কিলো দেখি?
আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো দুশো সাতষট্টি কিলো চলছে তাই তো?
জি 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 জি।
এক হাতের গাড়ি। আর কোনটা আনছেন?
আর এই টিভিএসটা, জি জি,
টিভিএস, টিভিএস সাতশো গাড়ি তাই না? টিভিএস মেট্রো, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে চব্বিশের মডেল সম্ভবত।
দু হাজার আঠারো উনিশের নাকি?
জি জি,
দু হাজার আঠারো উনিশের মডেল। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ আছে?
না না, একদম ফ্রেশ গাড়ি, খালি নেবে আর চলে বেড়াবে।
এটা দাম দিচ্ছেন কত?
এটা সাতাশি হাজার টাকা দাম দিচ্ছে।
সাতাশি হাজার দিচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
জি, দিলে আলহামদুলিল্লাহ খুব ভালো যায়।
তেলে কেমন যায়? ও আচ্ছা, উনি উনত্রিশ হাজার দুইশো চুয়াত্তর কিলো চলছে তাই তো?
জি জি জি,
আপনাদের শোরুম আছে নাকি নিজেদের?
না না, আমাদের নিজেদের।
আপনার নামটা কি?
আমার নাম আরাফাত,
যোগাযোগ করবে কিভাবে? আপনি হাটে যদি বিক্রি না হয়, প্রতি হাটে আসেন এই ভেটুলতলা তাই তো?
আমি প্রতি হাটে আসি। জি জি,
এই যে হাটের এই সাইডে। নাম নামটা কি?
আরাফাত.
নাম্বারটা বলো।
Zero one seven five two seven six three nine four zero.
Arafat তাই তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে, প্রতি হাটে আসে ভাই। আর যদি কারো কোনো গাড়ি পছন্দ হয় হোয়াটসঅ্যাপে ছবি দেবে বা আপনাকে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ধন্যবাদ। একটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। খুব ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? খুশি খুশি লাগছে আলহামদুলিল্লাহ। বিয়ে মিয়ে করতে গেলেন নাকি সেরকমই? আচ্ছা আচ্ছা, এই গাড়ি কয়টা আনছেন? দুইটা আনছেন। এই যে সুজুকি জিক্সার মনোটন তাই তো? নতুনের মতো ভাই একদম। তাই সেটাই বলছি, একদম হচ্ছে টায়ার কন্ডিশন ওকে এবং সবকিছুই খুব খুব সুন্দর লাগছে গাড়িটা ভাই। ও কাজ করেন আছে?
মনোটনের কিট থাকে না,
ও, এই জন্য একটু সুন্দর বেশি লাগছে তাই তো ভাই? ও আচ্ছা আচ্ছা। ও ভাই, এটা দাম দিচ্ছেন কত কি? এক লাখ অষ্টআশি হাজার। কাগজপত্রের কি অবস্থা? ও, হাফ টাকার কাগজও আছে তাই তো? আর কন্ডিশন একদম ফ্রেশ। কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা তাই না? কুষ্টিয়া নাম্বার। আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
চলছে ভাই, জি বৃষ্টি হলো একটু আগে, চলছে আট হাজার দুইশো কিলো ভাই।
বৃষ্টি হলো তাই না ভাই? ও আচ্ছা আচ্ছা, আট হাজার দুইশো কিলো চলছে তাই না? মিটার টেম্পারিং বা কোনো কিছু তো করা নেই, সব ফুল ফ্রেশ। ইঞ্জিন তো কোনো কিছু হাতই দেওয়া হয়নি তাইলে। হ্যাঁ সেটা তো দেখছি। আর একটা কোনটা এটা? T V S Metro Plus. T V S Metro Plus, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে বাইশের মডেল,
দু হাজার বাইশের মডেল তাই না? এটা অন টেস্ট।
এটা ওয়ান
কোন শোরুমের বাইরে এটা? আনিসুর শোরুম বেহারা মানে কুষ্টিয়া তাই তো? এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দেওয়া হয়েছে ভাই বিরাশি হাজার।
মাত্র বিরাশি হাজার দাম দিচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা, চলছে কত কিলো এটা?
এটা চলছে, হ্যাঁ এটাও ডিজিটাল, ডিজিটাল অ্যানালগ দুইটা।
এটা ডিজিটাল মিটার। আচ্ছা,
এটা চলছে সাত হাজার দুইশো কিলো ভাই।
সাত হাজার দুইশো কিলো চলছে তাই তো? বৃষ্টির জন্য একটু ভিজেছে গাড়ি তাই তো? গাড়ির কন্ডিশন ফ্রেশ এবং কাজ নেই কোনো। আচ্ছা, প্রতি হাটে তো আসেন, আপনাকে তো চিনে। আহসান হাবিব ভাই, নাম্বারটা বলেন।
Zero one nine six three seven zero three two six eight.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলমডাঙ্গাতে তো পাবে যদি হাটে না পায় নাকি? আচ্ছা ঠিক আছে, খুশি খুশি লাগছে, নতুন বিয়ে করলো ভাই, দাওয়াত দিলেন না তো সবাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর কি আর দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। গাড়িটা গাড়ি কি আপনার ভাই?
জি জি জি,
আচ্ছা, গাড়িটা কত সালের মডেল এটা?
এটা একুশ সালের মডেল, একুশ,
কত? দু হাজার একুশের মডেল। এটার দাম দিছে কত ভাই?
মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। আচ্ছা, এটা কোন জেলা গাড়ি ভাই?
এটা কুষ্টিয়া জেনেরা, সরি।
ঝিনাইদহ নাম্বার তাই তো?
জি জি,
হাফ টাকা না ফুল টাকার কাগজ? ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার তাই তো?
ফুল টাকার কাগজ। জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা চলছে কত কিলো ভাই?
চলছে সতেরো হাজার মনে হয়।
সত্তর হাজার সামথিং তাই তো? দেখি ট্রিপ করা আছে দেখাই, সত্তর হাজার চারশো ষাট কিলো চলছে তাই তো?
হ্যাঁ, হুম হুম,
তার মানে মিটার টেম্পারিং বা অন্য কিছু করা নেই, মানে যা আছে অরিজিনাল।
না না, অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, নব্বই চাচ্ছ নাকি পঁচানব্বই চাচ্ছ?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছ, একটু কম বেশি করা যাবে। এই ইঞ্জিনে তো কোনো কাজ নেই নাকি?
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে। না না, ইঞ্জিনের কোনো কাজ নাই।
ইঞ্জিনে কোনো কাজ নেই। এই যে দেখতে পাচ্ছি গাড়িটা কন্ডিশন ফ্রেশ। নামটা কি তোমার?
জিহাদ Paslia, zero one eight six seven zero five six two seven nine.
জিহাদ, বাসা কোথায়? আচ্ছা নাম্বারটা বলো। আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যদি বিক্রি না হয় সামনে একটা আসবা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রচন্ড রোদ তাই না? খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। গাড়ির তো ইঞ্জিনে কোনো কাজ নেই,
না না, কোনো কাজ নেই, গাড়ি একদম ওকে।
গাড়ি ওকে, সিঙ্গেল ডিস্ক তাই তো?
হুম,
গাড়ি খুব যত্নে রাখা, গাড়ি নিজের তাই না?
ইয়েস। হুম,
তাহলে কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই, সব এফিডেভিট করে দিতে পারবা।
না না, কোনো সমস্যাই নেই।